গতকালকেই আমি অভয়া, ডক্টর অভয়ার বিষয়ে একটা ভিডিও দিয়েছি, সেখানে আমি মোটামুটি সমস্ত বিষয় কভার করেছি যতটা আমার নলেজে এসেছে। আমি বিভিন্ন চ্যানেল দেখে সেখান থেকে মেটেরিয়াল কালেক্ট করে সেটা আমার নিজের মতন করে গুছিয়ে এক্সপ্লেন করবার চেষ্টা করেছি। একজন দেখলাম আমাকে বলেছেন, তো উনি বোধহয় আমার ডেসক্রিপশন বক্সটা দেখেননি, সেখানে কৃতজ্ঞতা স্বীকারও করা আছে। এগুলো আপনারা দেখেন না, আগেই কমেন্ট করতে বসে যান, দোষারোপ করতে বসে যান, একটু দেখে নেবেন। কথাটা হচ্ছে যে আজকে তাহলে আমি কি বিষয়টা নিয়ে বলতে বসেছি, যে নতুন আপডেটটা পেলাম যে আইনজীবী কি বলছেন যে অভয়ার কারা সেই রাত্রে অভয়াকে খুন করেছে বা ধর্ষণ করেছে, সেই সব বিষয়ে একেবারে টাটকা আপডেট চলে এসেছে। যে শোনা যাচ্ছে যে হাইকোর্টে এরপরে যে কেসটা উঠবে, পরের যেদিন হিয়ারিং আছে সেদিন তারা সবই জমা দেবেন বা জমা দিয়েছেন ইতিমধ্যে গত 23 তারিখে, এটাই জানাচ্ছেন। এবং নতুন আপডেট যেটা সেই সম্পর্কে তিনি কিছু বলেছেন। তার আগে আমি কিছু কথা বলে নিতে চাইবো যে আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন পাওয়া গেছিল অভয়ার বডিটা, সেই সময় অনেকগুলো থিওরি সামনে এসেছিল যে কেউ টর্চ নিয়ে বডিটা চেক করেছেন, যদিও সেটা কিন্তু মানে আইনগতভাবে সিদ্ধ নয় যে টর্চ দিয়ে ডাক্তার হন আর যেই হন, ডাক্তার ডেফিনেটলি কোনো ডাক্তার টর্চ দিয়ে কোনো বডি চেক করে বলতেই পারেন না, মানে বড় আলোর তলায় না হলে যে বডিটা ডেড কিনা, যে বডিটা পাওয়া গিয়েছে সে ডেড কিনা। এটা গেল এক নম্বর, কিন্তু সেটা করা হয়েছিল শোনা গেছে। দ্বিতীয় থিওরি আরেকটা পাওয়া গেছে, যেটা হচ্ছে স্টেথোস্কোপ দিয়ে চেক করে বলা হয়েছে, সেটাও কিন্তু থিওরি নয়, মানে সেটাও আইনত সঠিক নয়, কিন্তু এটা করা হয়েছিল। এবং সেই প্রসঙ্গে একজন সাম তপাদার বলে একজনের নাম শোনা গিয়েছিল, পুরো নাম আমার মনেও নেই, আমি বলতে চাইও না, যেহেতু আইনজীবী এতটুকুই বলেছেন আমিও সেটুকুই বলবো। তো সেই নামটা তখন এসেছিল যে তিনি একজন সিনিয়র পিজিটি বলে শোনা গেছিল। আমি জানি না সেটা কতটা সত্যি, তিনি সিনিয়র পিজিটি বা ওখানকার ডাক্তার নাকি শোনা গেছিল। তো এই ভদ্রলোক এবং আরও কয়েকজন যারা ছিল, যারা নাকি প্রথম বডিটা দেখতে পেয়েছিল। তো আমি প্রথমে এই প্রসঙ্গে একটু বলে নেব যে এই যে সেমিনার রুম, তার যে লোকেশানটা সেটা একটু আমাদের বোঝা দরকার। যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট, সেখানে যে নার্সদের যে রুমটা, একটা বড় হলঘর ধরনের, সেখান দিয়ে গিয়ে বাঁদিকে ঢুকে একটা গলি মতন দিয়ে গিয়ে ওইটা পাওয়া যায়, যে রুমটা, সেমিনার রুমটা পাওয়া যায়। এবং সেটা কিন্তু বাইরে থেকে ভিজিবল নয়, আগে নার্সের রুমে ওখানে ঢুকতে হবে, তাদের সামনে দিয়ে, নার্সরা ওখানে বসে থাকেন, তারা অন ডিউটি থাকেন, সেখানে সামনে দিয়ে গিয়ে ওই গলিটা দিয়ে ঢুকলে বাঁদিকে পরে সেমিনার রুম। এবার যে সিসিটিভি যেটা দেখা গেছে সঞ্জয় রায়কে, সেটায় কিন্তু এটা দেখা যায়নি সে সেমিনার রুমে ঢুকছে, তাকে দেখা গেছে ওই নার্সেস রুমটায় ঢুকছে, যে বড় হল ঘরটায়। তারপরে সে ডান দিকে গেল না বাঁ দিকে গেল সেটা দেখার কোনো উপায় নেই, কারণ সে ভিতরে কোনো সিসিটিভি ছিলই না। বোঝাতে পারছি আশা করি? এটা ধরে নেওয়া হয়েছে সে সেমিনার রুমেই গেছিল। সে কোনোদিন পরিষ্কার করে তার নিজের লয়ারদের কাছে পর্যন্ত বলেনি। এটা আমি শুনেছি যে ভদ্রমহিলা আগে লয়ার ছিলেন শিয়ালদা কোর্টে, লোয়ার কোর্টে, তিনি বলেছেন বারবার যে জিজ্ঞেস করা সত্ত্বেও সে কোনো পরিষ্কার উত্তর দেয়নি। আমি জানি না এটা কেন, ইচ্ছা করেই হয়তো ইচ্ছাকৃতভাবে এটা করা হয়েছে।
এই কথাটা কেন বলে নিচ্ছি, কারণ সেমিনার রুমটা অনেকটা ভেতরে যেহেতু, সেক্ষেত্রে কোনো ডাক্তার নার্স ছাড়া কোনো বাইরের লোকের পক্ষে এক তো জানা সম্ভবই না যে ভেতরে এরকম একটা রুম আছে। কারণ আমরা জেনেছি এই যে সঞ্জয় রায়, সে কিন্তু বিভিন্ন মানে সে পুলিশ লাইনে যেহেতু কাজ করতো, সে বিভিন্ন পেশেন্টকে হসপিটালে নিয়ে আসতো এবং ভর্তি করানোর ব্যবস্থা করতো। সেক্ষেত্রে নার্সদের রুম পর্যন্ত এসে ম্যাক্সিমাম তার কাজটা শেষ হয়ে যাওয়ার কথা। সেমিনার রুমে সে যাবে কেন? সেমিনার রুমে যেতে হচ্ছে যখন দিনের বেলায় ক্লাস হচ্ছে তখন যারা ডক্টর টিচার তারা যাবেন এবং স্টুডেন্ট ডক্টর যারা সিনিয়র বা জুনিয়র পিজিটি তারা যাবে। এই লোকটি কেন যাবে সেখানে? এক নম্বর প্রশ্ন, এবং তাকে দেখাও যায়নি সেটা কথা। তাহলে সেই রাতে ওই ভোর 4টের সময় তাকে কি কেউ যেতে বলেছিল? সে কি গেছিল আদৌ? সেটার পরিষ্কার উত্তর সদুত্তরও তো পাওয়া যায়নি। এবং কোনো নার্স তাকে দেখেছিলেন কি না, তাদেরকে কি জেরা করা হয়েছে, যে তদন্তকারী সংস্থা তাদেরকে কি জেরা করেছে, এটাও কিন্তু জানা যায়নি। এগুলো যেমন জানা যায়নি, সেরকম সিসিটিভি নিয়ে একটা কথা আমি বলেছি যে সিসিটিভি মাঝরাত্রে ডেকে চেঞ্জ কেন করতে হয়েছিল সেটা নিয়েও জেরা করা হয়েছে বলে শোনা যায়নি। কিন্তু আজকে জানা যাচ্ছে, এই যে আমরা একদম প্রথমে যেটা শুনেছিলাম যে একজন নার্স তার মোবাইলে তিনি রেকর্ড করে রেখেছিলেন এমন একটি সাংঘাতিক ভিডিও, যে ভিডিওতে দেখা যাচ্ছে টেনে হিঁচড়ে ডেড বডিটা নিয়ে যাওয়া হচ্ছে এক জায়গা থেকে ওই দিকে, যেখানে সেটা পুরো নাকি পাওয়া গিয়েছে এবং কারা নিয়ে যাচ্ছে বডিটা সেটাও দেখা গিয়েছে। আজকে আমাদের যে কোর্টের মানে এই তদন্তকারী সংস্থার একজন আইনজীবী রাহুল দাস, তিনি জানাচ্ছেন, তিনি বিভিন্ন চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন, তাই আমি বিশেষ কোনো চ্যানেলের নাম নেব না এক্ষেত্রে, কোনো নিউজ চ্যানেলের কথাই আমি বলছি। আর সেই সব চ্যানেলে তিনি জানাচ্ছেন, অনেক চ্যানেলে দিয়েছেন, অতএব কোনো একজনের নাম আমি নেব না। যাদের খুব প্রশ্ন থাকে, যারা অনেক কমেন্ট করে দোষারোপ করেন আমাকে, আমি তাদের জন্য এটা বলে দিলাম। তো আমি যেখান থেকেই তথ্য সংগ্রহ করি না কেন, এই কন্টেন্টটা কিন্তু আমার, আমি কিন্তু পুরো বিষয়টার উপর অ্যানালিসিস করে বলছি এবং আমি তাই করে থাকি। এবং এটা নতুন নয়, আমি নতুন করছি না, আমি বহুদিন ধরে ভিডিও করছি, আমি বিভিন্ন বিষয়ের উপরেই ভিডিও করি। ডক্টর অভয়ের ওপরেও আমার প্রচুর ভিডিও রয়েছে, আপনারা আমার প্লে লিস্ট চেক করে দেখে নিতে পারেন, আমি বহুদিন ধরে ভিডিও করছি। কথাটা হচ্ছে যে এই যে তাহলে দাঁড়ালো কি ব্যাপারটা, যে যারা এই টেনে নিয়ে গেছিল, যে ভিডিওটা ওই নার্সের যে মোবাইলে ছিল সেটা তাকে ডিলিট করতে বলা হয়েছিল কোনো একজন প্রশাসনিক আধিকারিকের কাছ থেকে, যিনি এই মুহূর্তে সেই পদে নেই, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। ডক্টরদের প্রচণ্ড আন্দোলনের ফলে আমরা কিন্তু সেটা দেখেছি, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি এখন অন্য পোস্টে, অন্য জায়গায় পোস্টেড রয়েছেন। কথাটা হচ্ছে যে তিনি বারণ করেছিলেন, এরকমই কিছু শোনা গিয়েছে, যদিও নামটা কিন্তু প্রকাশ্যে আসেনি, নামটা বলা হয়নি, এখনও সেটা বলা হয়নি, ভবিষ্যতে হয়তো বলা হবে। এবং তাকে এখনও পর্যন্ত জেরা করা হয়নি বলেই আমরা জানি। ইতিমধ্যে গত এত মাস ধরে নাকি অনলি 12 জনকে জেরা করা হয়েছে। তবে আজকে আইনজীবী নতুন যেটা জানালেন, যে আপডেটটা আমি সেটা আপনাদের সঙ্গে অবশ্য করেই শেয়ার করতে চাইব, সেটা হচ্ছে যে জানা যাচ্ছে সাম ডক্টর হাসান, হাসান বলে উনি নাম বলছেন, ডক্টর হাসান, যে একজন সিনিয়র বা জুনিয়র পিজিটি, আরেকজন এই তপাদার যার কথা শোনা গেছিল, যিনি কিনা টর্চ দিয়ে বোধহয় টেস্ট করেছিলেন বলে বলে দিয়েছিলেন, মারা গেছে। এবং প্রথমটা রটানোর চেষ্টা করা হয়েছিল, নিজেই নিজেকে শেষ করে দিয়েছে, সেটাও এর মুখ দিয়েই বোধহয় বেরিয়েছিল, আমি শিওর নই, সেই সমস্ত পুরনো ভিডিও দেখলেই এটা বোঝা যাবে। কথাটা হচ্ছে তাহলে এনাকেও নাকি দেখা গিয়েছে, তার মানে জেনে বুঝে মিথ্যাচারটা করা হয়েছিল। এবং যে প্রমাণ লোপাটের কথা বলা হচ্ছে, এই সেই প্রমাণ লোপাট যে অর্ডার দিয়ে মেয়েটিকে ধমক দিয়ে ভিডিওটা ডিলিট করতে বলা হয়েছিল এবং ডিলিট করেছিল সে। তাহলে এখন প্রশ্ন যে এই ভিডিও কি করে পাওয়া গেল? এই ভিডিওর ডেটা রিকভার করা সম্ভব হয়েছে বলে জানাচ্ছেন আইনজীবী রাহুল দাস। এবং তিনি এও জানাচ্ছেন যে এই যে এতগুলি ডাক্তার যাদেরকে মানে নোট করা গিয়েছে এদের নাম, তারা 12 থেকে 14 জন যাদের এই কাজটি করতে দেখা গিয়েছে বলে তিনি বলছেন, পরিষ্কার দেখা গিয়েছে। সেক্ষেত্রে এই 12 থেকে 14 জনকে তারা সামান করবেন এবং এরা দেখা যদি না করতে চান, যদি তদন্তকারী সংস্থার অফিসে তারা না আসেন, সেক্ষেত্রে এদেরকে কাস্টডিতে নিয়ে জেরা করার অধিকার এদের দেওয়া হয়েছে। যদিও এগুলো আরও অনেক আগেই করা যেত, কেসটা ইচ্ছা করে ডিলে যে করা হয়েছে এটা এখন জলের মতন পরিষ্কার। এবং তার জন্য কে দায়ী? যে মহিলাকে এই তদন্তকারী সংস্থার হেড হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল, ডেফিনেটলি তিনি দায়ী, নাম আমি নিতে চাই না। কথাটা হচ্ছে এখন তাহলে দুটি নাম জানা গেল, যে সাম ডক্টর হাসান এবং তপাদার বলে, এই দুজন পাওয়া গেল। এছাড়াও আরও আগে একজনের নাম শোনা গেছিল ডক্টর এ সেন বলে, অনেকদিন আগে, আমি জানি না, আমি জানলেও বলবো না তার পুরো নাম। শোনা যাচ্ছে তিনি বাইরে চলে গিয়েছিলেন, দেশের বাইরে, তাকে ফিরিয়ে আনার কথা হয়তো হচ্ছে, আমি বলতে পারবো না তিনিই কেনা, ফিরিয়ে খুব শিগগির আনা হবে বলে জানা যাচ্ছে। এসে গেছেন কিনা, ইতিমধ্যে ভারতে ঢুকে গেছেন কিনা জানা যাচ্ছে না। যদি এই সবগুলো জিনিস যেভাবে আইনজীবী বলছেন নেক্সট হিয়ারিংয়ে সবগুলোই উপস্থাপন করা হয়, তিনি বলছেন এই সমস্ত প্রমাণ মুখবন্ধ খামে, পেনড্রাইভ এবং আরও সিডি ইত্যাদিতে করে সমস্ত কিছু প্রমাণ জমা দেওয়া হয়েছে with full status report, third status report শুদ্ধ। তারপরে পরবর্তী বিচার ব্যবস্থা এগোবে। আমি আমার দিক থেকে আমি আশা রাখছি যে অভয়া, ডক্টর অভয়াকে বিচার পাইয়ে দেওয়ার জন্য আমাদের এত আকুলতা, এত আন্দোলন হয়েছিল, সেটি হয়তো পরিণতির দিকে যেতে চলেছে। ডক্টর অভয়া হয়তো বিচার পেতে চলেছেন, কারণ যেভাবে আইনজীবী রাহুল দাস বলছেন তাতে করে মনে হচ্ছে এইবার বিচার শুধু সময়ের অপেক্ষা, কারণ নামগুলো সামনে চলে এসেছে। আপনারা অনেক দিন ধরে ওয়েট করছিলেন নামগুলো জানার জন্য এবং সেই নাম এখন সামনে চলে এসেছে। অতএব আশা করছি যে সেই প্রমাণ যেহেতু সামনে, বিচার এবার এগোবে। দেখা যাক তাহলে কি হয়। এখন এই ভিডিওটা এ পর্যন্ত থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে আরও এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি বিভিন্ন রকমের ভিডিও করে থাকি সাম্প্রতিক বিষয়ের উপরে, সেগুলি দেখতে থাকুন এবং মতামত কমেন্ট বক্সে অতি অবশ্যই শেয়ার করুন। এখন আসি তাহলে, নমস্কার।